দেখেন রাজা রাজা মহারাজা ভার্সন টু তেঁতুল বিসি কালার করা ভাই।
রাজার রাজা মহারাজা মহারাজা ভার্সন টু তেঁতুল বিসি কালারের ভিতরে ভাই, ছয় ফিট বাই সাত ফিট, লেগ সাইড আছে সেম ডিজাইন, সূর্য খাট।
দেখেন ভাই সূর্য খাট অস্থির ভাই, তিন কালারে করা ভাই,
জি ভাই, তিনটা কালার দিয়ে কম্বিনেশন করানো ভাই। ভাই কাঠ colour, black colour, gold colour, original তুর্কি স্যুট বেলমেট দিয়ে কাজ করানো।
gold colour দেখেন ভাই। আচ্ছা দেখেন এই সে রিং মডেলের খাট, সেম ডিজাইন করা থাকবে কিন্তু দেখেন প্রিমিয়াম কোয়ালিটির খাট দেখেন অস্থির ডিজাইন করা ভাই, বাইশ ক্যারেট গোল্ড ভাই, বাইশ ক্যারেট গোল্ডের খাট আমরা দেখাচ্ছি, হেড সাইড লেগসে সেম ডিজাইন করা থাকবে, চুরি রিং মডেলের খাট দেখেন ভাই।
জি ভাই, লেগ সাইড আছে সেম ডিজাইন, প্রিমিয়াম কোয়ালিটি। দেখছেন ভাই, বাইশ ক্যারেট গোল্ড। জি ভাই, চুরি রিং খাট। জি ভাই, ছয় ফিট বাই সাত ফিট সেমি বক্স। এটা প্রিন্স ডায়না, কারোর সাথে কথা বলে না ভাই।
আচ্ছা প্রিন্স ডায়না কথা বলে না ভাই।
কাঠ কালারের ভিতরে ব্ল্যাক কালার, গোল্ড কালার, তিনটা কালার দিয়ে কম্বিনেশন করানো ভাই।
আচ্ছা আচ্ছা দেখেন,
বাদাস ডিজাইন,
আচ্ছা আচ্ছা দেখেন ভাই অস্থির ডিজাইন কিন্তু করা থাকবে।
লেগ সাইড আছে সেম ডিজাইন ভাই।
আচ্ছা কালারে কালারে ভরপুর, সি গ্রিন কালার, বেগুনি কালার ভাই, জালি খাট।
ভাই কালারে কালারে ভরপুর। কোনটা নেবেন? সি গ্রিন কালার নেবেন না বেগুনি কালার নেবেন? ভাই ভাই জালি খাট, এই হালকা রাউন্ডের ভিতরে কাজ করানো। এই যে দেখছেন মাঝখানটা খালি হালকা রাউন্ড দিয়ে দিয়েছি ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা দেখেন ভাই, ওকে হালকা রাউন্ডে কাজ করা থাকবে, টু মডেলের খাট, থ্রি ডি ডিজাইন করা থাকবে।
জি ভাই, থ্রি ডি ডিজাইনের ভিতরে কাজ করানো ভাই।
দেখ অস্থির ভাই, সুন্দরবনের বাঘ কিন্তু দেখেন এটা ভাই, লালে লাল ভাই, ফুল বস এটা ভাই রে ভাই।
সুন্দরবনের বাঘ ভাই। আরে ভাই দেখছেন নাকি লালের ভিতর টকটক করতেছে। জি অবশ্যই ফুল বক্স, সিগরিং কাপড় দিয়ে কিন্তু বরফি গলা সিলি দিয়ে করান, ছয় ফিট প্লাস হাইট।
দেখেন আচ্ছা মডেলের খাট, সি গ্রিন দেখেন ভাই, ছয় ফিট প্লাস হাই। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আবার চলে আসলাম হৃদয় লেকার ফার্নিচার। দেখাবো কিন্তু একেবারে কম দামে সব ধরনের খাটের কালেকশন। সবাই কিন্তু না টেনে সম্পূর্ণ ভিডিও দেখবেন, তাহলে হয়তো আপনারা ভালো মতন বুঝতে পারবেন। এবং আজকের ভিডিওতে সম্পূর্ণ করে হৃদয় লেকার ফার্নিচার থেকে এবং নাসির ভাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি ভাই, ভালো আছেন ভাই?
এই তো ভালো আছে। আজকে নাকি কম দামে সব খাট দিয়ে দিচ্ছেন ভাই,
আজকে ভাই পাইকারি থেকে আর কম দামে ইনশাল্লাহ খাট দেব।
পাইকারি থেকেও কম দামে ভাই রে ভাই।
জি ভাই
প্রথমে আপনাদের সব অ্যাড্রেসটা বলে দেন।
অবশ্যই, ঢাকা যাত্রাবাড়ি শনি আখড়া, চব্বিশ ফুট জিয়া শনি ব্রিজ, আলামিন জামিল মসজিদের পাশে।
ওকে, হৃদয় লেকার ফার্নিচার।
জি
অবশ্যই সম্পূর্ণ ভিডিও দেখবেন, সম্পূর্ণ ভিডিও দেখার পরে ভিডিওর স্ক্রিনে যে নাম্বার দেখতে পাচ্ছেন এই নাম্বারে কিন্তু আপনারা কন্ট্যাক্ট করবেন। প্রথমে কোনটা দিয়ে শুরু করবেন আজকে ভাই?
ভাই সর্বপ্রথম শুরু করবো ভাই মহারাজা খাট দিয়ে।
বড় খাট ভাই, দেখেন রাজা রাজা মহারাজা ভার্সন টু তেঁতুল বিসি কালার করা ভাই।
জি ভাই, রাজার রাজা মহারাজা মহারাজা ভার্সন টু তেঁতুল বিসি কালারের ভিতরে ভাই, ছয় ফিট বাই সাত ফিট, লেগ সাইড আছে সেম ডিজাইন।
দেখেন ভাই সেম ডিজাইন করা থাকবে কিন্তু।
অবশ্যই ভাই একদম সলিড থাকবো ভাই, দেড় ইঞ্চির ভিতরে একদম সলিড।
আচ্ছা আচ্ছা একদম সলিড থাকে ভাই, দেড় ইঞ্চি সলিড। আচ্ছা আচ্ছা
কেউ যদি এক সুতা ফাঁকা যদি প্রমাণ করতে পারে, খাটের মিলন মেলা থেকে পাঁচ টাকা ফ্রি গিফট করে দেবো।
আচ্ছা পাঁচ টাকার ফ্রি। দাঁড়ান দাঁড়ান ভাই, এই খাটের প্রাইস কত রাখতেছেন?
জি অবশ্যই ভাই। ভাই মাত্র পনেরো হাজার, মাত্র পনেরো হাজার টাকা, সারা বাংলাদেশ ওপেন চ্যালেঞ্জ।
মাত্র পনেরো হাজার। দেখেন ভাই
কেউ এই দামে দিতে পারলে পাঁচ টাকা ফ্রি গিফট করে দেবো
ওপেন চ্যালেঞ্জ। দেখেন ভাই মাত্র পনেরো হাজার টাকা খাট পাচ্ছেন হৃদয় লেকার ফার্নিচার থেকে। তো এরপর আমাদের কি কালেকশন দেখেন ভাই?
ভাই। তারপর আরেকটা দেখা দিব সূর্য খাট।
সূর্য খাট, অস্থির ভাই, তিন কালারে করা ভাই,
জি ভাই, তিনটা কালার দিয়ে কম্বিনেশন করানো ভাই। ভাই কাঠ colour, black colour, gold colour, original তুর্কি স্যুট বেলমেট দিয়ে কাজ করানো ভাই মাত্র বারো হাজার পাঁচশো টাকা।
gold colour দেখেন ভাই। আচ্ছা আচ্ছা এই খাটের প্রাইস কত রাখতেছেন ভাই? বারো হাজার পাঁচশো, পাঁচশো ডিসকাউন্ট, মাত্র বারো হাজার টাকা খাট দেখেন ভাই।
যান পাঁচশো টাকা ডিসকাউন্ট, মাত্র বারো হাজার টাকা
আচ্ছা এরপর আমাদের কি কালেকশন দেখেন ভাই?
ভাই। রিং খাট।
রিং খাট দেখেন, এই সে রিং মডেলের খাট, সেম ডিজাইন করা থাকবে কিন্তু দেখেন।
জি ভাই, লেগ সাইড আছে সেম ডিজাইন
এটার প্রাইস কত রাখতেছেন ভাই?
ভাই মাত্র বারো হাজার পাঁচশো।
মাত্র বারো হাজার পাঁচশো, বারো হাজার।
যান বারো হাজার, মাত্র বারো হাজার। এটা নেবেন সেম দাম বারো হাজার।
আচ্ছা এদিকে আরেকটা খাট, এটা বারো হাজার ভাই।
জি ভাই। ভাই এটা নেবেন সেম দাম মাত্র বারো হাজার।
আচ্ছা আচ্ছা দেখেন এটা কত? বারো হাজার ভাই।
ভাই এটা নেবেন সেম দাম মাত্র বারো হাজার, মাত্র বারো হাজার টাকা ভাই।
এটা কত? এটা মাত্র বারো হাজার। আচ্ছা এরপর কোনটা দেখেন ভাই?
মাত্র দশ হাজার পাঁচশো টাকা, মাত্র দশ হাজার পাঁচশো ভাই।
কই ভাই? এই খাট দশ হাজার পাঁচশো, মাত্র দশ হাজার পাঁচশো ভাই।
দেন নেও না। আরে ভাই এইটা ভাই এইটা, আরে ভাই এইটা কোনটা লইবেন?
এটা দশ হাজার পাঁচশো, এটাও ভাই। ভাই রে ভাই মাত্র দশ হাজার পাঁচশো টাকা খাট ভাই।
দুইটাতে যেটা লইবেন জি ভাই,
দেখেন ভাই, এগুলো তো বড় খাট ভাই, সবচেয়ে বড় খাট।
কিং সাইজ, যেটা বলে কিং সাইজ
আচ্ছা ওকে দেখেন। আচ্ছা এরপর বলে কি কালেকশন দেখাবেন ভাই?
ভাই। তারপর দেখাই দিব আরেকটা প্রিমিয়াম কোয়ালিটি।
প্রিমিয়াম কোয়ালিটির খাট দেখেন, অস্থির ডিজাইন করা ভাই, বাইশ ক্যারেট গোল্ড ভাই।
দেখছেন ভাই, বাইশ ক্যারেট গোল্ড। জি ভাই, সেম টু সেম ডিজাইন করানো, মাত্র সতেরো হাজার টাকা।
আচ্ছা হেডস্টাইল একটা সেম ডিজাইন করা। আচ্ছা এটার প্রাইস কত রাখতেছেন ভাই? সতেরো হাজার টাকা এটা। আচ্ছা আচ্ছা
আপনার চ্যানেল থেকে কেউ আসলে দুই দুই হাজার টাকা ডিসকাউন্ট, মাত্র পনেরো হাজার টাকা ভাই।
দুই হাজার ডিসকাউন্ট ভাই, মাত্র পনেরো হাজার টাকা খাট দেখেন, রিং খাট, চুরি রিং মডেলের খাট দেখেন ভাই।
রিং খাট, যেটা বলে চুরি রিং খাট। জি ভাই, ছয় ফিট বাই সাত ফিট সেমি বক্স এটা ভাই, মাত্র পনেরো হাজার টাকা।
আচ্ছা আচ্ছা প্রাইস কত ভাই? মাত্র পনেরো হাজার এটা।
আপনার চ্যানেল থেকে আসলে আরো এক হাজার টাকা ডিসকাউন্ট, মাত্র চোদ্দ হাজার টাকা
আচ্ছা আরো এক হাজার ডিসকাউন্ট, মাত্র চোদ্দ হাজার টাকা খাট দেখেন ভাই। এরপর আমাদের কি কালেকশন দেখেন ভাই?
ভাই। দেখছেন এটা কি ভাই?
এটা কি ভাই?
সুন্দরবনের বাঘ, সুন্দরবনের বাঘ ভাই, কালারে কালারে ভরপুর থাকবো।
সুন্দরবনের বাঘ ভাই রে ভাই, কালাই কালাই বড় ভাই।
এদের একটা দেখছেন ভাই, এদের আরেকটা আছে পিছনে দেখছেন ভাই, বাঘ।
এই একটা কালার ভাই, অস্থির কালার কিন্তু এটা দেখেন। ও এখানে আরো কালার আছে ভাই, এই দেখেন বাঘ এগুলো ভাই, সুন্দরবনের বাঘ।
অবশ্যই ভাই, সুন্দরবনের বাঘ ভাই।
আচ্ছা এগুলো বাঘের দাম কত ভাই?
ভাই যেটা নেবেন সেম দাম, মাত্র একুশ হাজার টাকা, মাত্র একুশ হাজার টাকা।
কত? একুশ হাজার টাকা ভাই। দেখেন মাত্র একুশ হাজার টাকায় সুন্দরবনের বাঘ পাচ্ছেন হৃদয় লেকার ফার্নিচার থেকে ভাই।
যান বাঘ উপলক্ষে আরো এক হাজার টাকা ডিসকাউন্ট, মাত্র বিশ হাজার টাকা।
আর এক হাজার ডিসকাউন্ট, মাত্র বিশ হাজার টাকা সুন্দরবনের বাঘ ভাই।
জি জি অবশ্যই ভাই।
আচ্ছা এরপর আমাদের কি কালেকশন দেখেন ভাই?
প্রিন্স ডায়না, কারোর সাথে কথা বলে না ভাই।
প্রিন্স ডায়না, কথা বলে না ভাই।
কাঠ কালারের ভিতরে ব্ল্যাক কালার, গোল্ড কালার, তিনটা কালার দিয়ে কম্বিনেশন করানো।
আচ্ছা আচ্ছা দেখেন ওকে।
লেগ সাইড এসে সেম ডিজাইন ভাই, অবিশ্বাস্য দাম, কুরবানিদের অফার, মাত্র পনেরো হাজার টাকা ভাই।
আচ্ছা প্রাইস কত ভাই? কত কত ভাই? মাত্র পনেরো হাজার এটা।
কলমিলতা মাত্র চোদ্দ হাজার টাকা ভাই, থ্রি ডি ডিজাইনে কাজ করানো ভাই।
কলমিলতা কত? চোদ্দ হাজার টাকা ভাই। থ্রি ডি ডিজাইন করা থাকবে দেখেন। আচ্ছা আচ্ছা এদিকে আরো মডেল দেখাবো আমরা।
জি জি ভাই। ভাই সূর্য খাট মাত্র বারো হাজার টাকা ভাই, মাত্র পনেরো হাজার টাকা।
সূর্য খাট মাত্র বারো হাজার টাকা সূর্য খাট। পনেরো হাজার টাকা কি খাট
প্রিমিয়াম কোয়ালিটি, সারা বাংলাদেশ ওপেন চ্যালেঞ্জ, কেউ এই দামে দিতে পারলে পাঁচ টাকা ফ্রি গিফট করে দেবো।
দেখেন ভাই, পাঁচ টাকার ফ্রি
অবশ্যই ভাই, পাইকারি থেকে কম দাম, তার জন্য পাইকাররা নিয়ে তো আমার থেকে কম দামে তো বিক্রি করতে পারবো না
ভাই রে ভাই। আচ্ছা আচ্ছা দেখেন ভাই, তো এরপর আমাদের কি কালেকশন দেখেন ভাই?
ভাই। আরেকটা সূর্য খাট, কাঠ কালার ভিতরে অফ রেড কালার রেক্সিন দিয়ে কাজ করানো ভাই, সেম দাম, মাত্র বারো হাজার টাকা।
সূর্য খাট দেখেন ভাই, অস্থির ডিজাইন করা থাকবে কিন্তু। কত ভাই? মাত্র বারো।
জি অবশ্যই ভাই। ভাই পার্টি ডিজাইনের খাট ভাই, দেখছেন ভাই, মাত্র পনেরো হাজার টাকা।
আচ্ছা এদিকে আরো মডেল আছে ভাই, পার্টি ডিজাইনের খাট কত? মাত্র পনেরো হাজার টাকা খাট দেখেন ভাই।
জি ভাই।
আচ্ছা এদিকে আরো কালেকশন আমরা দেখাবো। এখানে একটা মডেল আছে ভাই, মোটা গাড়া খাট ভাই।
ভাই মোটা গাড়ার দেখছেন ভাই, মোটা হইলে কি পিছনে কিন্তু কিচ্ছু নেই ভাই, ফাঁকা ফাঁকা ভাই।
এ রে ভাই, এটা পুরো পুরো খালি ভাই।
সবার এনে যাইবেন এরকম পাইবেন, আমারও নাইবেন এটার মতন এদের সলিড পাবেন অবশ্যই ভাই।
আচ্ছা আচ্ছা সলিড, একদম সলিড থাকবে কিনা দেখেন। আচ্ছা এর প্রাইস কত রাখতেছেন ভাই?
ভাই এটা তো বিক্রি করি না ভাই, দেড় ইঞ্চি দেখেও যদি নেন তাহলে এটার দাম পড়বে মাত্র তেরো হাজার টাকা।
আচ্ছা আচ্ছা কত? তেরো হাজার টাকা এটা।
আর এরকম ফাঁকা নিবেন তেরো হাজার টাকা দিবেন, কিন্তু একদিনের কোনো গ্যারান্টি নাই ভাই।
আচ্ছা আচ্ছা গ্যারান্টি নাই কিন্তু ভাই দেখেন।
জি অবশ্যই। এই খাটটা আমরা না হলে পঞ্চাশটা ভিডিওতে দেখাইছি, এটা বিক্রি করি না ভাই।
আচ্ছা ওকে দেখেন। আচ্ছা আচ্ছা এরপর আমাদের কি দেখাবেন ভাই?
ভাই আরেকটা ভাই বাদাস ডিজাইন ভাই, ভাই বাদাস ডিজাইন,
কি ভাই এটা? আচ্ছা আচ্ছা দেখেন ভাই, অস্থির ডিজাইন কিন্তু করা থাকবে।
লেগ সাইড এসে সেম ডিজাইন ভাই, মাত্র তেরো হাজার টাকা।
আচ্ছা প্রাইস কত রাখতেছেন ভাই এটার? মাত্র তেরো হাজার টাকা খাট দেখেন।
জি অবশ্যই। এই এদিকে আরেকটা মহারাজা খাট ভাই, কাঠ কালার ভিতরে বেগুনি কালার, অরিজিনাল তুর্কি সুট বেলমেট দিয়া কাজ করানো।
আচ্ছা এটা কি মহারাজা ভাই? দেখেন দেখেন ভাই, মহারাজা ডিজাইনের খাট ভার্সন টু।
জি ভাই, মাত্র ষোলো হাজার টাকা, এক হাজার টাকা ডিসকাউন্ট, মাত্র পনেরো হাজার টাকা।
আচ্ছা এটার প্রাইস কত রাখতেছেন ভাই? মাত্র ষোলো হাজার টাকা এটা, এক হাজার ডিসকাউন্ট, মাত্র পনেরো হাজার টাকা খাট দেখেন ভাই। আচ্ছা এদিকে আরো মডেল দেখাবো, পার্টি পার্টি মডেলের ফুল বক্স খাট।
ভাই পার্টি মডেল ফুল বক্স। জি ভাই, কেউ যদি বলে বেডরুম সেট লাগবে অবশ্যই দেওয়া যাবে।
আচ্ছা আচ্ছা, বেডরুম সেট নিতে পারে ভাই।
জি জি অবশ্যই ভাই, মাত্র একুশ হাজার টাকা।
আচ্ছা এটার প্রাইস কত রাখতেছেন ভাই? মাত্র একুশ হাজার এটা,
জি ভাই, আপনার চ্যানেল থেকে আসলে এক হাজার টাকা ডিসকাউন্ট, মাত্র বিশ হাজার টাকা।
আরো এক হাজার ডিসকাউন্ট ভাই, মাত্র বিশ।
জি জি অবশ্যই ভাই।
দেখেন ভাই এদিকে কি কালেকশন দেখেন ভাই, এদিকে কিন্তু অনেক সম্রাট খাট, কালারে কালারে ভরপুর, সি গ্রিন কালার, বেগুনি কালার ভাই।
ভাই সম্রাট খাট ভাই, কালারে কালারে ভরপুর। কোনটা নেবেন? সি গ্রিন কালার নেবেন না বেগুনি কালার নেবেন? ভাই দুটাতে যেটা নেবেন সেম দাম, মাত্র পনেরো হাজার পাঁচশো।
কত ভাই? মাত্র পনেরো হাজার পাঁচশো।
যান পনেরো হাজার দিয়ে দিলাম, মাত্র পনেরো হাজার।
কত? পনেরো হাজার।
জি ভাই।
ভাই রে ভাই দেখেন। আচ্ছা এরপর আমাদের কি কালেকশন দেখেন ভাই?
ভাই কোনটা নেবেন? এটা নেবেন এই গোল কালার নেবেন?
এই গোল্ড কালার ভাই।
ভাই কাঠ কালারও লইতে পারেন, গোল কালারও লইতে পারেন, সেম দাম, মাত্র ষোলো হাজার।
আচ্ছা কত ভাই দাম? কত? কত? মাত্র ষোলো, পনেরো হাজার পাঁচশো।
যান পনেরো হাজার পাঁচশো, মাত্র পনেরো হাজার, মাত্র পনেরো হাজার।
কত? ভাই রে ভাই দেখেন মাত্র পনেরো হাজার টাকা খাট পাচ্ছেন কিন্তু হৃদয় ফার্নিচার থেকে, লাভ খাট।
ভাই লাভ খাট ভাই, জালের ভিতরে কাজ করানো ভাই, সম্পূর্ণ জালের ভিতরে কাজ করানো কিন্তু ভাই, মাত্র ষোলো হাজার টাকা।
দেখেন ভাই অস্থির কিন্তু ডিজাইন করা থাকবে। আচ্ছা আচ্ছা, জালির ভিতর কাজ করা ভাই এটা, মাত্র ষোলো হাজার টাকা ভাই।
জি ভাই, জানে এক হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে মাত্র পনেরো হাজার টাকা রাখতে পারবো, ফিক্সড পনেরো হাজার টাকা।
দেখেন মাত্র ষোলো হাজার টাকা খাট। কত? মাত্র পনেরো হাজার ফিক্সড। দেখেন মাত্র পনেরো হাজার টাকা খাট আছে। এদিকে মডেল
জি অবশ্যই। এদিকে এদিকে আরেকটা মহারাজা তেঁতুল বিচি কালার ভিতরে ভাই, সেম দাম থাকবে ভাই, আগের দাম ভাই মাত্র পনেরো হাজার টাকা।
তেঁতুল বিসি কালারে করা দেখেন ভাই। কত ভাই এটা? কত? মাত্র পনেরো হাজার টাকা খাট দেখেন এটা।
জি অবশ্যই ভাই, রানি টু খাট ভাই, ভাই দুই সাইডে দুইটা ভাই, ভাই কোনটা নেবেন?
আচ্ছা রানি টু দেখেন ভাই, এই সেম দাম।
যেটা নেবেন সেম দাম, সেম দাম ভাই।
কত ভাই?
ভাই কালারে কালারে ভরপুর থাকবো ভাই, মাত্র ষোলো হাজার টাকা।
ভরপুর। আচ্ছা আচ্ছা কত? মাত্র ষোলো হাজার।
জি অবশ্যই ভাই।
দেখেন ভাই মাত্র,
ভাই শোরুমে যাবেন একুশ হাজার টাকা লাগবো, হৃদয় লেখার ফার্নিচার আসবেন ষোলো হাজার, যান তারপর আরো এক হাজার টাকা ডিসকাউন্ট করে দিলাম, মাত্র পনেরো হাজার টাকা ভাই।
আচ্ছা আচ্ছা ষোলো হাজার, আরো এক হাজার ডিসকাউন্ট ভাই। দেখেন মাত্র পনেরো হাজার টাকা খাট ভাই, ছয় হাজার টাকা ডিসকাউন্ট।
তাহলে কিন্তু ছয় হাজার টাকা ডিসকাউন্ট পাইতেছেন। জি অবশ্যই, শোরুমে গেলে একুশ হাজার, হৃদয় লেখার ফার্নিচার আসলে পনেরো হাজার, তাহলে ছয় হাজার টাকা ডিসকাউন্ট।
আচ্ছা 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 পনেরো হাজার, ছয় হাজার টাকা ডিসকাউন্ট ভাই।
অবশ্যই ভাই।
আচ্ছা দেখেন এরপর আমরা কি কালেকশন দেখাবেন ভাই?
ভাই একটা আছেন প্রিন্স ডায়না, তেঁতুল বিসির ভিতরে কাজ করানো, কারোর সাথে কিন্তু ভাই কথা কিন্তু বলে না ভাই, মাত্র পনেরো হাজার টাকা।
প্রিন্স ডায়না তেঁতুল বেশি কালারে করা। ওকে দেখেন আচ্ছা মাত্র পনেরো হাজার টাকা খাট দেখেন।
জি অবশ্যই ভাই, বাইশ ক্যারেট গোল্ড, বাইশ ক্যারেট গোল্ড off white colour rexine দিয়ে কাজ করানো,
আচ্ছা এটা কি বাইশ ক্যারেট গোল্ড? দেখেন ভাই। আচ্ছা বাইশ ক্যারেট গোল্ডের খাট আমরা দেখাচ্ছি, হেড সাইড একটা সেম ডিজাইন করা থাকবে। এবং এই খাটের প্রাইস কত রাখতেছেন ভাই?
মাত্র বারো হাজার টাকা।
মাত্র বারো হাজার টাকা এটা।
জি অবশ্যই ভাই।
আচ্ছা আচ্ছা দেখেন এদিকে আমরা আরো কালেকশন দেখাবো সবাই।
ভাই জালি খাট, ভাই জালি খাট, এই হালকা রাউন্ডের ভিতরে কাজ করানো, এই যে দেখছেন মাঝখানটা খালি হালকা রাউন্ড দিয়ে দিয়েছি ইনশাল্লাহ।
আচ্ছা এটা কি খাট ভাই? জালি খাট। আচ্ছা আচ্ছা দেখেন ভাই, ওকে হালকা রাউন্ডে কাজ করা থাকবে।
জি জি অবশ্যই ভাই, মাত্র পনেরো হাজার টাকা।
আচ্ছা এই খাটের প্রাইস কত ভাই? মাত্র পনেরো হাজার টাকা এটা, মাত্র চোদ্দ হাজার এটা ভাই।
যার আরো এক হাজার টাকা ডিসকাউন্ট, মাত্র চোদ্দ হাজার টাকা। জি অবশ্যই ভাই।
আচ্ছা এরপর কি দেখাবেন ভাই?
ভাই সূর্য খাট, জি অবশ্যই ভাই,
সূর্য খাট। দেখেন সূর্য মডেলের খাট, দাম কত এটা ভাই?
ভাই মাত্র বারো হাজার টাকা।
মাত্র বারো হাজার টাকা এটা।
ভাই কত পিছনের গুলা দেখাই দেন, আজকে রাত্রে রেডি চলে যাবো ভাই, সবগুলা মহারাজা খাট ভাই।
বাইরে ভাই এদিকে খাটের রাজ্যে চলে আসলাম। দেখেন ভাই সব কিন্তু মহারাজা খাটের কালেকশন দেখেন ভাই।
জি জি অবশ্যই। এদিকে এদিকে আছে ভাই সূর্য খাট ভাই, এটি আজকে রাত্রে চলে যাবো সিলেট।
এদিকে আরো আছে ভাই সূর্য খাট, এগুলো সব ডেলিভারি চলে যাবে ভাই।
জি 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 অবশ্যই সিলেট চলে যাবো ভাই।
দেখেন ভাই চাইলে কিন্তু আপনারা অর্ডার করতে পারবেন হৃদয় লেখার ফার্নিচার থেকে। তো এদিকে আমরা আরো কালেকশন দেখাবো, পাইকারি দামে ফার্নিচার ভাই।
ভাই পাইকারি দামে আমাদের কাছ থেকে ফার্নিচার নিতে পারবেন। জি অবশ্যই ভাই।
আচ্ছা আচ্ছা দেখেন আপেল মডেলের খাট, ফুল বক্স, ছয় ফিট প্লাস হাইট, মাত্র বাইশ হাজার টাকা এটা,
ভাই আপেল খাট ভাই, ভাই ফুল বক্স, খাটটা আছে ছয় ফিট প্লাস হাইট, মাত্র বাইশ হাজার টাকা। আপনার চ্যানেল থেকে আসলে দুই দুই হাজার টাকা ডিসকাউন্ট, মাত্র বিশ হাজার টাকা।
দুই হাজার ডিসকাউন্ট ভাই, মাত্র বিশ হাজার টাকা দেখেন ভাই।
এই দিকে আরেকটা রানি টু খাট ভাই, ভাই থ্রি ডি ডিজাইনের ভিতরে কাজ করানো ভাই, মাত্র পনেরো হাজার টাকা।
আচ্ছা রানি টু মডেলের খাট, থ্রি ডি ডিজাইন করা থাকবে দেখেন ভাই অস্থির, মাত্র পনেরো হাজার টাকা খাট দেখেন।
জি ভাই, এই দে ভাই সম্রাট খাট, জি অবশ্যই ভাই থ্রি ডি ডিজাইনে কাজ করানো, এই যে থ্রি ডি ডিজাইন মাত্র পনেরো হাজার টাকা।
আচ্ছা সম্রাট খাট দেখেন ভাই, থ্রি ডি ডিজাইন করা থাকবে। আচ্ছা আচ্ছা ওকে দেখেন এটার প্রাইস কত ভাই? মাত্র পনেরো হাজার টাকা এটা।
জি অবশ্যই। এদিকে আরেকটা ভাই দেখছেন মহারাজা খাট, মাত্র পনেরো হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, এই মহারাজা, মহারাজা ভার্সন টু ভাই, মাত্র পনেরো হাজার টাকা মহারাজা ভার্সন টু, পাইকারি দামে কিন্তু ভাই।
এক পিস নিল পাইকারি, দশ পিস নিল পাইকারি। আজকের ভিডিও দেখলে যে স্বাদ আসে সাহায্য নাই, হ্যাঁ উনিও কিন্তু খাট কিনতে আগ্রহী থাকবেন ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, সবাই নিতে পারবে ভাই।
জি জি অবশ্যই।
আচ্ছা দেখেন এদিকে আরো কালেকশন দেখাবো, রানি টু খাট।
এদের এদিকে আরেকটা রানি টু খাট, জি অবশ্যই ভাই, মাত্র পনেরো হাজার টাকা।
আচ্ছা মাত্র পনেরো হাজার টাকা দেখেন এটা।
এদের এদিকে আরেকটা ভাই দেখছেন মহারাজা খাট, মাত্র পনেরো হাজার টাকা।
এদিকে আরো মডেল ভাই, মহারাজা ভার্সন টু, এটা মাত্র পনেরো হাজার টাকা দেখেন ভাই।
জি অবশ্যই ভাই, মহারাজা খাট ওয়ান, এই যে ওপর আট ফিট দেখছেন, খাটটার হাইট আছে ছয় ফিট প্লাস, বিশাল বড় খাট ভাই এটা।
আচ্ছা মহারাজা ওয়ান দেখেন ভাই। আচ্ছা বাইরে ভাই দেখেন মহারাজা ভার্সন ওয়ান কিন্তু এটা। আচ্ছা প্রাইস কত এটা ভাই?
জি জি অবশ্যই ভাই, মাত্র চব্বিশ হাজার টাকা, দুই দুই হাজার টাকা ডিসকাউন্ট, মাত্র বাইশ হাজার টাকা থাকবে।
মাত্র চব্বিশ হাজার টাকা এটা, মাত্র বাইশ হাজার টাকা দেখেন ভাই। আচ্ছা এদিকে আরো মডেল দেখাবো, সম্রাট খাট দেখেন, এটার প্রাইস কত রাখতেছেন ভাই?
জি অবশ্যই। এদের এদিকে আরেকটা সম্রাট খাট, জি অবশ্যই ভাই। ভাই আমাদের পূর্বের ষোলো হাজার টাকা, আজকে মাত্র পনেরো হাজার টাকা, মাত্র পনেরো হাজার টাকা আজকে ভাই।
আচ্ছা মাত্র পনেরো হাজার টাকা এটা। আচ্ছা এদিকে আমরা আরো কালেকশন দেখাবো, সবাই একটু সময় নিয়ে সম্পূর্ণ লাইভ ভিডিও দেখবেন।
ভাই ইউজ পরিমাণ কালেকশন ইনশাল্লাহ, ইউজ পরিমাণ।
আচ্ছা আচ্ছা দেখেন হিউজ পরিমাণ কিন্তু ভাই এখানে কালেকশন দেখেন।
এই এদিকে এদিকে আরেকটা দেখছেন ভাই, প্রিন্স ডায়না, কারোর সাথে কিন্তু কথা বলে না, লেগ সাইড আছে সেম ডিজাইন ভাই, মাত্র পনেরো হাজার পাঁচশো টাকা।
এটা কি ভাই? প্রিন্স ডায়না। কত ভাই দাম? কত প্রাইস ভাই? মাত্র পনেরো হাজার পাঁচশো, পাঁচশো ডিসকাউন্ট দেখেন ভাই।
যান মাত্র পনেরো হাজার, যান দিয়ে দিলাম পাঁচশো ডিসকাউন্ট, মাত্র পনেরো হাজার।
আচ্ছা এদিক, আচ্ছা এদিকে আরেকটা আছে ভাই, অস্থির ভাই, সুন্দরবনের বাঘ কিন্তু দেখেন এটা ভাই, লালে লাল ভাই, মাত্র বারো হাজার টাকা এটা।
এতে দেখছেন সুন্দরবনের বাঘ ভাই, আরে ভাই দেখছেন নাকি লালের ভিতর টকটক করতেছে, মাত্র বারো হাজার টাকা। জি জি ভাই।
আচ্ছা দেখেন এদিকে আরো কালেকশন আমরা দেখাবো।
এই যে এদিকে আরেকটা ভাই দেখছেন ভাইটা কিন্তু লালের থেকে তো ডিপ, যেটা বলে মেরুন কালার ভাই, এটাও কিন্তু সেম দাম, মাত্র বারো হাজার টাকা।
এদিকে তো পরে অস্থির ভাই, ও মেরুন কালার ভাই। আচ্ছা কত ভাই? মাত্র বারো হাজার টাকা এটা, সেম ডিজাইন করা দেখেন, বীজ জালি খাট মাত্র উনিশ হাজার টাকা ভাই, ফুল বাস এটা ভাই রে ভাই দেখেন।
লেগ সাইড এসে সেম ভাই। ভাই বিচ জালি খাট মাত্র উনিশ হাজার টাকা ভাই, ফুল বক্স। জি অবশ্যই ফুল বক্স।
আচ্ছা এরপর আমরা কি কালেকশন দেখান ভাই?
এই যে এদিকে আরেকটা ভাই সূর্য খাট, সূর্য খাটের ভিতরে সিগরিং কাপড় দিয়ে কিন্তু বরফি গলা সিলি দিয়ে করান, এটার দাম মাত্র বারো হাজার টাকা।
সূর্য খাট, সূর্য মডেলের খাট, সি গ্রিন দেখেন ভাই। প্রাইস কত ভাই এটার? মাত্র বারো হাজার টাকা এটা।
জি জি অবশ্যই ভাই।
আচ্ছা এদিকে আরেকটা মডেল আছে ভাই, ডিম খাট, ফুল বাস এটা মাত্র তেইশ হাজার পাঁচশো দেখেন।
ডিম খাট ভাই ফুল বক্স মাত্র তেইশ হাজার পাঁচশো টাকা, যান পনেরোশো টাকা ডিসকাউন্ট।
কত? পনেরোশো টাকা ডিসকাউন্ট, মাত্র বাইশ হাজার টাকা খাট ভাই দেখেন।
জি অবশ্যই, মাত্র বাইশ হাজার টাকা। জি অবশ্যই।
আচ্ছা এটা কি এস মডেলের খাট?
জি জি ভাই, মাত্র তেরো হাজার টাকা।
আচ্ছা এটার প্রাইস কত রাখতেছেন ভাই? মাত্র তেরো হাজার টাকা এটা।
ওপেন চ্যালেঞ্জ, কেউ দিতে পারবে না।
আচ্ছা ওপেন চ্যালেঞ্জ, আচ্ছা কেউ দিতে পারবে না ভাই।
অবশ্যই ভাই, কেউ দিতে পারবে না এই দামে, দিতে পারলে পাঁচ টাকা ফ্রি গিফট করে দেবো ভাই।
ওকে দেখেন। আচ্ছা এদিকে লাভ বাট খাট।
লাভ বাট খাট, জি অবশ্যই ভাই।
আচ্ছা এটার প্রাইস কত ভাই?
ভাই আগের থেকে কম দাম ইনশাল্লাহ।
আগের থেকেও কম দামে।
জি অবশ্যই, আগে বিক্রি করতাম তেইশ হাজার টাকা, বর্তমানে মাত্র একুশ হাজার টাকা।
আচ্ছা আচ্ছা দেখেন মাত্র একুশ হাজার ভাই, আরো এক হাজার ডিসকাউন্ট, মাত্র বিশ হাজার।
জান আর এক হাজার টাকা ডিসকাউন্ট, মাত্র বিশ হাজার টাকা। জি অবশ্যই ভাই।
আচ্ছা ঠিক আছে, জালি খাট দেখেন ভাই, অস্থির কিন্তু ডিজাইন করা থাকবে।
জালি খাট ভাই, জালির ভিতরে কিন্তু মিরুলের কাজ করানো
এবং এই খাটের প্রাইস কত নিচ্ছেন ভাই?
ভাই, আগে ছিল সতেরো হাজার টাকা, আজকে কত ষোলো হাজার টাকা দিয়ে দিলাম, যান মাত্র পনেরো হাজার ভাই।
আচ্ছা এখন কত ভাই? আচ্ছা ষোলো হাজার, পনেরো হাজার ভাই।
লাভ ডানালে কত কম করলাম, সেলটা বেশি দিলাম, হিউজ পরিমাণ।
দেখেন ভাই মাত্র পনেরো হাজার টাকায় খাট পাচ্ছে কিন্তু বাজারে এখানে দেখেন।
জি
তো এদিকে কিন্তু যারাই চাচ্ছেন রিজনেবল প্রাইসের মধ্যে ভালো মানে ফার্নিচার কিংবা চলে আসতে পারে হৃদয় এলাকার ফার্নিচারে। একটি অ্যাড্রেসটা বলে দেন আপনাদের।
জি অবশ্যই, ঢাকা যাত্রাবাড়ি শনি আখড়া, চব্বিশ ফুট জিয়া শনি ব্রিজ, আলামিন মসজিদের পাশে।
ওকে আচ্ছা ঠিক আছে, তো কথা বাড়াচ্ছি না, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো ভিডিওতে।